আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় আসার মতো ডিজিটাল প্রযুক্তি থেকে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 3 থেকে নেওয়া। এই শিখন অভিজ্ঞতা 3 বা অধ্যায় 3-এর নাম হচ্ছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ 27টি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর তোমাদের জন্য বাছাই করেছি। এর প্রথমে রয়েছে, বাংলাদেশে ই-পাসপোর্ট প্রথম চালু হয় কবে? উত্তর হচ্ছে 2020 সালে। 2, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে কিসের যাচাই করা যায়? উত্তর হচ্ছে নাগরিকত্ব। 3, ই-পাসপোর্টের বৈধতা কত বছর? উত্তর হচ্ছে 5 বা 10 বছর। 4, ই-পাসপোর্টের আবেদন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়? উত্তর হবে অনলাইনে। 5, বায়োমেট্রিক পাসপোর্ট কিসের ভিত্তিতে কাজ করে? উত্তর হচ্ছে ডিজিটাল তথ্য। 6, পাসপোর্টে কোন ধরনের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়? এর উত্তর হবে আঙ্গুলের ছাপ। 7, ই-পাসপোর্টে কত ধরনের তথ্য সংরক্ষিত থাকে? উত্তর বায়োমেট্রিক ও ব্যক্তিগত তথ্য। 8, বাংলাদেশে ই-পাসপোর্টের জন্য কত ধরনের ফি আছে? উত্তর হবে 3 ধরনের। 9, ই-পাসপোর্টে কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকে? উত্তর ডিজিটাল সিকিউরিটি। 10, ই-পাসপোর্ট পেতে কতদিন সময় লাগে? উত্তর হবে 10 থেকে 15 কর্মদিবস বা 10 থেকে 15 দিন। 11, ডিজিটাল পাসপোর্ট কিসের মাধ্যমে বৈধতা প্রমাণ করে? এর উত্তর হচ্ছে বায়োমেট্রিক তথ্য। 12, ই-পাসপোর্টের আবেদন কোথায় জমা দিতে হয়? উত্তর হবে পাসপোর্ট অফিসে। 13, ই-পাসপোর্টে কয়টি পাতা থাকে? উত্তর হবে 48 বা 64 পাতা। 14, অনলাইনে পাসপোর্ট ফি কিভাবে পরিশোধ করা যায়? উত্তর মোবাইল ব্যাংকিং। 15, বায়োমেট্রিক পাসপোর্টের প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর হচ্ছে নিরাপত্তা। 16, পাসপোর্ট নবায়নের জন্য কি প্রয়োজন? উত্তর পুরানো পাসপোর্ট ও ফি। 17, ই-পাসপোর্টের মূল উপাদান কি? উত্তর হবে চিপ। 18, পাসপোর্ট অফিসে কোন ধরনের ছবি প্রয়োজন? উত্তর বায়োমেট্রিক ছবি। 19, ই-পাসপোর্ট কিসের মাধ্যমে চেক করা হয়? উত্তর হচ্ছে ইলেকট্রনিক স্ক্যান।
20, অনলাইনে পাসপোর্ট ফর্ম পূরণ করলে কি মুদ্রণ করা হয়? উত্তর হচ্ছে আবেদন ফর্ম। 21, ই পাসপোর্টে কোন ধরনের রঙের কভার থাকে? এর উত্তর হবে সবুজ রঙের। 22, ই পাসপোর্টের সুবিধা কি? উত্তর, দ্রুত পরিচয় চিহ্নিতকরণ। 23, বাংলাদেশে কোন প্রতিষ্ঠানের মাধ্যমে ই পাসপোর্ট প্রক্রিয়া সম্পন্ন করা হয়? উত্তর হচ্ছে পাসপোর্ট অধিদপ্তর। 24, পাসপোর্টের মেয়াদ শেষ হলে কি করতে হয়? উত্তর হচ্ছে নবায়ন। 25, বায়োমেট্রিক তথ্য কিসের জন্য ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে পরিচয় যাচাই। 26, ই পাসপোর্টের চিপে কোন ধরনের তথ্য থাকে? উত্তর, ব্যক্তিগত ও বায়োমেট্রিক তথ্য। 27, ই পাসপোর্টের মাধ্যমে কী ধরনের ভ্রমণ সুবিধা পাওয়া যায়? উত্তর হচ্ছে দ্রুতগতির ইমিগ্রেশন। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 27টি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করলাম। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি শিখন অভিজ্ঞতা 3-এর গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আলোচনা করব।